আসসালামু আলাইকুম। আমি এখন যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন বাজে 9:30, আমার এখানকার লোকাল টাইম। তো আমি কাজ ছেড়ে দিছি, এখন কাজ ছেড়ে দিয়ে বাসায় যাচ্ছি। এই ভিডিওটা করার একটি স্পেসিফিক কারণ হচ্ছে, আমি আজ থেকে 25 দিন আগে, 25-26 দিন আগে বাসায় ছিলাম। যখন আমি বাসায় ছিলাম তখন 8:30টার পরে আমি তো বাড়ির বাইরে থাকতাম, আমার আব্বা আমারে ফোন দিত। আমার ফোন বেশিরভাগ দিনই বন্ধ থাকতো। তো আমার বাবা আমার এক বন্ধু ফোন দিত। আমি যে বন্ধুর সাথে বেশিরভাগ সময় চলাফেরা করছি, সেই বন্ধু আমার বাবাও জানতো যে আমি ওর সাথেই বাড়ালে বাড়াই, ওর ফোন নাম্বার থাকতো, তো ওর কাছে ফোন দিত। ফোন দেওয়া বলতো যে সাইফুল্লাহ কোথাও, তাড়াতাড়ি বাসায় আসতে বলো বা বাসায় দিয়ে পাঠাও, মানে এই ধরনের কথাবার্তা বলতো। তো আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি, একটা ইন্টারেস্টিং বিষয়টা কি, আজ 2 দিন হচ্ছে আমি বাসায় কোনো কথা বলিনি। আমার বাবা মা বা আমার রিলেটিভ আত্মীয় স্বজন আমি কারোর সাথে কথা বলিনি। এর মাঝখানে শুধু ওই যে বন্ধু মেসেজ দিত, ওই বন্ধুর সাথে কালকেও মেসেজ দিছিল, এই কারণে জাস্ট কয়েকটা মেসেজ হয়েছে, জাস্ট ওরা কথা বলা বলে না। তো আমি এখানে ইন্টারেস্টিং বিষয়, এখন 9:30 বাজে, আমার রুমে যাইতে আধা ঘন্টা মতো লাগবে, 10টা। দেন তারপরে আমি রান্না করব, গোসল করব, খাবো দাবো, ঘুমাবো কখন জানি না। আমি 6:30টায় রুম থেকে বের হয়েছি। প্রতিদিন চলতেছে এরকমই লাইফ। বাসায় কথা বলতে পারি না ঠিকঠাক মতো, বলতে পারি না কি বাইরে আসলে আমার ফোনে নেট থাকে না, এটার কারণে আর বাসায় কথা বলা হয় না। তো ইন্টারেস্টিং বিষয় এটাই কারণে আর কি বললাম যে বাবার ভালোবাসা, বাসায় ছিলাম 8:30টার পর বাইরে বের হতে দিবে না, কিন্তু এখন কয়টা বাজে, বাসার বাইরে তো আমি ঘুরতেছি, তা তো শখ মানে ইচ্ছাকৃতভাবে ঘুরতেছি না, এখন কেউ কিছু বলার নাই।